Hey guys, welcome to back my channel. তো আমি নিলাম চশমাটা পরে। তো আমরা কোথায় যাচ্ছি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। তো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেলাম। তো এখন আমরা অটো রিক্সা উঠে যাচ্ছি বিরাটি স্টেশনে যাব। তো বিরাটি স্টেশনে যাব। তো রিক্সা ছেড়ে দিয়েছি, তখন রিক্সা থেকে নেমে আবার স্টেশনে কখন ট্রেন আসবে সে অপেক্ষায় বসে আছি। তো দমদম জংশন হয়ে গেছি। তো চলে আসলাম অবশেষে ভিক্টোরিয়া খুঁজছি। এখন লোকে জিজ্ঞেস করছে কোথায়, তো এখান দিয়ে সবাই হাঁটছে, এই একটু আগিয়ে গেলে ভিক্টোরিয়া। তো দেখো এখানে আবার চলে আসলাম ভিক্টোরিয়া।
তো বন্ধুরা অবশেষে এসে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলো যাওয়া যাক। আর ফার্স্ট টাইমে আসলাম। আর ওই যে আমার বর, ওই যে আমার বর শুধু বলছে কি খাবে কি খাবে। জিজ্ঞেস করছে কোনোদিন আসেনি? না, আমি কোনোদিন আসিনি। দূরে দূরে ঘুরতে গেছি কিন্তু সামনাসামনি বেশি আসা হয়নি, তাও ঘুরেছি।
তো অবশেষে দেখো এই জায়গাটা পুরো মেলার মতো সুন্দর।
তো দেখতে পাচ্ছ ওই যে ভিক্টোরিয়া, এখন আমরা যাবো ভিক্টোরিয়া।
তো দেখো ওই যে আমি জুম করে দেখিয়ে দিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখো যেখানেই যাই টিকিট, তো টিকিটটা কাটবো এখন লাইন দিয়ে টিকিটটা কাটলাম। বিশাল বড় লাইন ছিল, অনেকটা সময় লাগলো, বাট টিকিটটা চেক করেছে। এবার আমাদের ঢোকাচ্ছে, তো আমরা মেমোরিয়াল ভিক্টোরিয়া ঢুকে যাবো। তো আমরা ঢুকছি এখন।
অবশেষে চলে আসলাম আর টিকিট কেটে ঢুকে গেলাম মেমোরিয়াল ভিক্টোরিয়া। তো চলো যাওয়া যাক, কি আছে দেখি, কি আছে বল।
ভিক্টোরিয়া ঐতিহাসিক জিনিসগুলো রয়েছে, ঐতিহাসিক সব নিদর্শন রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল রানী ভিক্টোরিয়ার স্মরণে তৈরি করা এটা।
তো দেখতে পাচ্ছ এখানে অনেকে পিকনিকও করছে, দেখতে পাচ্ছ সবাই বসেছে ওখানে, দেখালাম। তো ওখানে ওই পেতে পেতে পিকনিকও করছে। তো চলো এবার আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল ঢুকে গেছি। তো কোথা দিয়ে এন্ট্রি সেটাই আমরা খুঁজছি এখন। তো দেখো এদিকটা এন্ট্রি না, ভাবলাম এদিকটা এন্ট্রি না, তো আমাদের তাড়িয়ে দিল। তারপর ওদিক দিয়ে লাইন দিয়ে এবার ঢুকছি এন্ট্রি এখান দিয়ে। হ্যাঁ, তারপরে এই যে রানী ভিক্টোরিয়ারই, তারপরে আস্তে আস্তে যে ঐতিহাসিক নিদর্শনগুলো সেগুলোই আমরা এখন তোমাদের দেখাবো। তো তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। অবশ্যই শীতে ঘুরতে গিয়েছি, কিন্তু এতটা এতটা ভিড় ছিল ভাবারও বাইরে। মানে গরমে আমি পুরো ঘেমেই যাচ্ছিলাম, এত রাগ হয়ে গেছিলো না, এত ভিড়, আর কি আর বলবো তোমাদের। তো চলো দেখা যাক। তো এখানে ঐতিহাসিক বিভিন্ন আছে, তো দেখো মানে এখানে আছে হচ্ছে যে নিদর্শন আছে, ঐতিহাসিক নিদর্শন আছে। আর এখানে যে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কীভাবে তৈরি হয়েছে তারই কিছু ইমেজ বা ছবি তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। এখানে সেটাই দেওয়া আছে, সেখানেই এখানে লেখা আছে, তোমরা একটু দেখো, পড়ে নিও। অবশ্যই তোমরাও ভিক্টোরিয়া যাও। বাপরে বাপ, এত ভিড় হয়েছে, মানে ইচ্ছে করছে না। মানে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কীভাবে তৈরি হয়েছে সেরই কিছু ইমেজ কি দেখো সুন্দর সুন্দরভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ধাপে ধাপে দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ। তো সেগুলোই তোমাদের সাথে প্রথমে আমি শেয়ার করে নিলাম। ঢুকে প্রথমে এটাই দিলাম, আর এটা রানী ভিক্টোরিয়ার। তো দেখো আর নিচে লেখা আছে, অবশ্যই তোমরা একটু নিচে নামগুলো অবশ্যই পড়ে নিও। তো চলো নেক্সট চলে যাই। তো বন্ধুরা নেক্সট চলে গেলাম, এটা হচ্ছে মিউজিয়াম, ভিতরে কী কী আছে সেটাই। তো এগুলো এবার একটু দেখে নাও এখানে কী আছে। তুমি এখন অতটা মনে নেই, ঐতিহাসিক কিছু নিদর্শনই আছে। তো দেখো এখানেও সেরকমই কিছু ছবি দেওয়া, মানে ভিক্টোরিয়ার কীভাবে তৈরি হয়েছে, কে তৈরি করেছে, আর যাবতীয় যা যা হয়
ভিক্টোরিয়ারা কিভাবে তৈরি হয়েছে সেটাই দেখা।
ভিডিও তুলে নিও সব, ওদিক দিয়ে ঘোরো, ওদিকটা ঘুরে
ভিক্টোরিয়ার জিনিস, অনেক বড় জিনিস ছিল। আর খাবারও বাইরে, মানে এতটা ভিড় হবে আমি মানে জানলে যেতামই না। আর হ্যাঁ, ভিক্টোরিয়া সোমবার বন্ধ থাকে, যেহেতু আমি 1 জানুয়ারিতে গিয়েছি সোমবার, তাই খোলা ছিল, 1 জানুয়ারির জন্য খোলা ছিল, নাহলে সোমবার না গেলে ফিরে আসতে হবে, কারণ ওখানে লেখাই ছিল সোমবার বন্ধ। তো চলো এখানে দেখো তা ঐতিহাসিক কি একটা মানে দেখো একজনের হয়তো পোশাক হবে, যাই হোক চলো এই ঐতিহাসিক নিদর্শনগুলো দেখো, মানে অনেক কিছু আছে, সব কিছুই দেখার মতো। আর তোমরা একটু দেখে নাও, স্কিপ করো না, ফুল ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদেরও কিছু হেল্প হবে। দেখো ইংরেজরা কী কী করতো না করতো, এখানেও কিছু লেখা আছে, সেগুলো তুমি পড়ে নিতে পারো। তো চলো এবার দেখে নিই। এই দেখো মানে তারা শুধু খাবার দাবারই চেত, আর না দিলে ইংরেজরা অত্যাচার করতো, সেরই একটা ইমেজ এই যে এই ইমেজটার মধ্যে সেটাই দেখিয়েছে। মানে ওদের যখনই যা খাবার দাবার লাগতো ফল শুধু অর্ডার করতো আর তাদের দিত। এটা ইংরেজদের কাজ ছিল, এটা অত্যাচার করা সাধারণ মানুষের ওপর। যাই হোক এখানে একটা ইমেজ আছে, একটা ঘোড়া চড়া। যাই হোক চলো নেক্সট চলে যাই। এখানে কিছু ঐতিহাসিক নিদর্শন কিছু লেখা আছে, সেগুলো অবশ্যই তোমরা একটু পড়ে নিও। অত ভিড় আর ঠেলাঠেলির মধ্যে আমি যতটা সম্ভব তোমাদের দেখিয়েছি।
তো তোমরা এটা দেখে নিলে, চলো নেক্সট যাই কি আছে দেখে নিই। তো নেক্সট দেখো, এখানে একটা ছিল মানে গেট, মানে
এটা কি? আরে পিয়ানো।
তোমরা দেখে বুঝতে পারবে। তো আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখো কাঁচ দিয়ে পুরো ঘেরাও করা।
হ্যাঁ, ওদের
এটা যাই হোক, এটা আমার নামটা এখন মনে পড়ছে না, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো নামটা কি। তো দেখো দেখো দেখো, এখনো ইংরেজি ছবি টবি দেওয়া আছে, আরো যাবতীয় যা যা এখানে কিছু লেখা আছে। এবার দেখো, এটা হচ্ছে জাহাজ, ওটা কিভাবে যাওয়া যায় করে করতো সেটারই ই আছে জাহাজ। দেখো এটা পুরো কাঁচ দিয়ে পুরো ঘেরাও করা আছে, দেখো খুব সুন্দর। তো তোমরাও গিয়ে দেখতে পারো, ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে এটা বানানো হয়েছে, মানে রানীর উদ্দেশ্যে এটা করা, এটা ইংরেজ যুগেই করা আছে। তো এখানেও সেরকমই কিছু লেখা আছে, সেগুলো তো তোমরা পড়ে নিও পজ করে করে। যাই হোক, চলো নেক্সট নেক্সট দেখাচ্ছি, টাটা দেখো দেখো। তো এখানেও ইংরেজরা দেখো ঘোড়ায় উঠে, সরি সরি সরি, হাতিতে উঠেছে, সেরই একটা ইংরেজ, আরও আছে। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরো যে এটা সেটারই একটা সে করা আছে, মানে বানানো, সেটাও কাজ দিয়ে পুরো ভিক্টোরিয়াটা ছোট করে এখানে বানিয়ে রেখে দিয়েছে।
এই যে ভিক্টোরিয়া টোটাল ডেমোটা। চলো চলো, আরে अंदर ঘুষ যাও ভাই।
তো সেটারই একটা, এটাও একটা ঐতিহাসিক নিদর্শন। তো চলো দেখে বেশ ভালো লাগছে। আর দেখো সালটাও লেখা আছে, লেখা আছে। যাই হোক, তারপরে কিছু লেখা আছে, ওই ঐতিহাসিকই কিছু লেখা, না তোমরা পড়ে নিও। এত ঠেলাঠেলি হচ্ছে, তার মধ্যে ভিডিও করতে পারছি যে বড়। আর এটা যাচ্ছে কি, এটা একটা যন্ত্র ছিল, জানি না মনে পড়ছে না, তাদেরই কিছু একটা যন্ত্রফন্ত্র ছিল। যাই হোক, তোমরা দেখে যদি জানতে পারো অবশ্যই বলো। আসলে ভিডিও এডিট করছি। তো এটা হচ্ছে বন্দুক তাদের, সেটাও কাজ দিয়ে ঘেরাও করা, কেউ হাত দিতে পারবে না, অনেকটা ডিস্টেন্স আছে। তো চলো এখান থেকে বেরিয়ে এবার চলো দেখো কতটা উঁচু গভীর। দেখো অনেকে ব্লগ করছে, দেখো খুব অনেকটা অনেকটা উঁচু। তো চলো এখানটা দেখে নিলাম, এবার যাই আর একটা ধরনের এবার ঢুকে যাচ্ছি।
দেখুন এক সাইড
এবার ওখানে স্টুডেন্টরা তাড়াচ্ছে যাও যাও যাও, কারণ ওখানে অনেকটা ভিড় হয়ে যাচ্ছিলো।
এক সাইড দিয়ে চলো, এক সাইড দিয়ে চলো, রাউন্ড দিয়ে ঘোরো।
আর 7 জানুয়ারিতে আমি ঠিক জানতাম সত্যি বলছি, এত ভিড়, তো আমি যেতাম অন্যদিন যেতাম, এত যে ভিড় ভাবার বাইরে। যাই হোক, চলো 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 চলো।
এভাবে। আর আমার হিস্ট্রি ছিল, তো আমার হিস্ট্রি খুব ভালো লাগে, পছন্দের একটা সাবজেক্ট ছিল এবং হিস্টোরিক্যাল জায়গা দেখতে খুব ভালো লাগে। যাই হোক, এখানেও কিছু লেখা আছে,
এতক্ষণ কে দাঁড় করালো?
যাই হোক। তো চলো এখানে দেখো কিছু যন্ত্রপাতি আছে, দেখো কীভাবে তারা অত্যাচার করতো। তো সে তারই কিছু যন্ত্র সেটা তোমাদের দেখে দিলাম, যন্ত্র দেখিয়ে দিলাম, হয়ে গেল যন্ত্রপাতি। তারপর চলো নেক্সট কী আছে সেটা দেখে নিই। তারা যেগুলো কিছু বসে বলতো ওগুলো সবই আছে। তো এটা তাদের একটা বন্দুক, দেখো হ্যাঁ দেখো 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 বন্দুকটা কত বড়। এখানে কিছু অবনীন্দ্রনাথের কিছু বই বা কিছু একটা আছে, সেটা তোমাদের একটু ঘুরে দেখো।
যেতে দাও, না গেলে তুলতে পারবে না।
তো চলো এখানেও কিছু যন্ত্র আছে, তো চলো
সামনে যাও,
দেখো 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 দেখো
সামনে।
এই যন্ত্রটা এবার দেখো, আমরা ভাবছি উপরে উঠবো কি উঠবো না, এতটা ভিড়, এতটা ভিড়, মানে আমি জানি না ক্যামেরা ফুটেজে কতটা তুলতে পেরেছি।
ঠিক আছে। বাইকগুলো ছিল এখানে পেছার
আমার মুখটা দেখতে পাচ্ছ, মানে আমরা উপরে উঠবো কি উঠবো না সেটা নিয়ে ভাবছি। তো ওখানে কিছু লোক নামছিল, ওখান দিয়ে আমি জিজ্ঞেস করলাম উপরে কিছু আছে, বলে দেখার মতো আছে, দেখার মতো আছে।
জানতাম বিরসা মুন্ডাকে ঢুকিয়ে দিয়েছে এখানে।
এই জিজ্ঞেস করতে করতে অবশেষে ঠেলে ঠুলে উপরে উঠলাম।
বিরসাকে মুন্ডিয়ে ঢুকানোর কোনো মানে আছে?
মানে জম্মের ভিড় ছিল।
Inspire of revolution,
আর 1st জানুয়ারিতে যেখানেই যাও সেখানেই ভিড়।
revolution inspiration দেখো,
এসি
যাই হোক, আমি 1st জানুয়ারি গেলে যাবো ফাঁকা জায়গায়,
ওদিকে ওঠানো গেছে, এদিকে প্রস্তাবনা। এই যে এখান থেকে তোলো তোমাদের ছবি।
কিন্তু একদম এভাবে ঘুরতে যাবো না, কারণ এত ভিড়।
এগুলো কি দিয়েছে?
মানে আমি সোয়েটার পরেছি, ঘেমে জল হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের আর।
এগুলো পয়সা ইনকাম করার একটা সোর্স। এভরিথিং is
যাই হোক, দেখে নিলে এখানে তাদের কিছু বন্দুক আছে, এই আছে। তো এখানে তাদের কিছু লেখা বই টই আছে।
বিনয় বন্ধু
এখানে বিনয় বাদল দীনেশের এখানে কিছু চিঠি আছে,
কি
গান।
তাদেরই ঐতিহাসিক চিঠি, বিনয় বাদল দীনেশেরই কিছু। এখানেও তাদের বন্দুক আছে, আর তাদের চিঠি আছে তাদের লেখা।
দেখিয়ে দিলাম। এবার দেখো পুরো ভিক্টোরিয়া এখান থেকে যে পুরো মাঠটাকে দেখো, এখানে কি সুন্দর লাগছে না বন্ধুরা? হ্যাঁ, এখান থেকে আমরা কিছু ছবি তুলতে গেছি।
সারা জম্মের ভিড় শালা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জম্মের ভিড়। তো অবশেষে আমরা বেরিয়ে আসলাম ভিড় কাটিয়ে, যুদ্ধ কাটিয়ে। খোলা মাঠে দৌড়াতে তো ভালোই লাগে। এখানে গাছ, তো গাছে এখানে কিছু ছবি ফটো তুললাম, তুলছি তুলছি তুলছি। দেখো আমার বরকে ক্যামেরা ধরতে বলছি কীভাবে ধরছে।
দেখি কি তুললা। তুমি তো মোজা পরে এসেছো, তুমি মর্মটা বুঝছো না। আর মোজা পরে
অবশেষে ভিডিও শ্যুট করে, ফটো শ্যুট করে ঘুরে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। আর মোজা পরে যেয়ে ভুলে গেছিলাম, তাই জুতোটা পরে পাটা পুরো ইয়ে হয়ে গেছিলো।
এর নাম ভিক্টোরিয়া মেমোরিয়াল।
যাই হোক, দেখো মাঠে সবাই ব্যাডমিন্টন খেলছে, পিকনিক করছে। অবশেষে আমি আইসক্রিম নিয়ে নিলাম আর পিং পং বল, যেটা আমি ছোটোবেলায় নিতাম। দেখো মানে ছোটো এগুলো দিলে বড় হয়ে যায় জলে দিলে, সো আমি সেগুলো নিলাম। আর এটা আমার হাতে যে দেখতে পাচ্ছি, এটা আমার বর আমাকে প্রপোজ করলো। যাই হোক, আমি পিং পং বল নিলাম, আইসক্রিম খেলাম, চিপসও খেলাম, স্প্রাইটও খেলাম। তো এবার চলে আসলাম শিয়ালদা স্টেশনে। তো আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে এসে বাড়ি এসে তো আমি পিং পংগুলো জলে 3 দিন রাখবো, থাক দেখো জলে আমি রেখে দিয়েছি, ওগুলো বড় হবে। তো আমরা বাড়ি এসে রেস্ট নিই। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার করো।